বর্তমান বিশ্বের কম বেশি সবাই জানেন যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেকে এখন এটাও জানেন যে অতিরিক্ত চা পান করাও দেহের জন্য হুমকি স্বরূপ। কিন্তু জানেন কি, চা কিংবা কফির সঙ্গে ধূমপান করার বদভ্যাস দিনকে দিন আপনাকে ভয়ানক মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এ নিয়ে এক গবেষণায় যে তথ্য উঠে এসেছে তা দেখে সারা বিশ্বের বিজ্ঞানীরা হতবাক। এ নিয়ে বিস্তারিত থাকছে পলাশ খানের প্রতিবেদনে।
চায়ের সঙ্গে ধূমপান করছেন? এখনই হয়ে যান সাবধান। প্রায় অনেক ধূমপায়ীরই চা কফির সঙ্গে ধূমপান করার বদভ্যাস রয়েছে। ধূমপান যে স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা নিশ্চয়ই এখন আর কারো অজানা নয়। ধূমপানের ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ফুসফুসের ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, মুখগহ্বরের ক্যান্সার সহ বেশ কিছু ভয়ানক রোগের ঝুঁকি বেড়ে যায় বহুগুণে। কিন্তু আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে ধূমপানের সময় একই সঙ্গে গরম গরম চা কফি পান করা। আপনার যদি এই অভ্যাস থাকে তাহলে মনে রাখবেন ভয়াবহ বিপদ আপনার দোরগোড়ায়। এ নিয়ে জার্নাল অফ ইন্টারনাল মেডিসিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, যারা গরম চা কফির সঙ্গে ধূমপান করেন তাদের যে কোনো সময় খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। একই ঝুঁকি রয়েছে যারা কড়া স্পিরিট কিংবা মদের সঙ্গে সিগারেট টানেন। ত্রিশ থেকে উনআশি বছর বয়সী সাড়ে চার লাখ চীনা নাগরিকের ওপর চালানো একটি গবেষণা থেকে এমন তথ্য উঠে এসেছে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
গবেষকরা বলছেন, গরম চা কফির সঙ্গে ধূমপান করলে খাদ্যনালীর কোষ ক্ষতিগ্রস্ত হয় আর ধীরে ধীরে তা ক্যান্সারে পরিণত হয়। গবেষণার শুরুতে এই বিপুল সংখ্যক মানুষের কেউই খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত ছিলেন না। নয় বছর ধরে এই অভ্যাসে অভ্যস্তদের নিবিড়ভাবে খোঁজখবর রাখেন গবেষকরা। এরপর দেখা যায়, গবেষণায় অংশ নেওয়া সাড়ে চার লাখ মানুষের মধ্যে এক হাজার সাতশো একত্রিশ জন ব্যক্তি খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এ ধরনের ব্যাধির আধিক্য অন্যান্য দেশের তুলনায় বেশি রয়েছে চীনে। মূলত দেশটিতে চা খাওয়া অতি সাধারণ একটি ব্যাপার। বিশেষ করে চায়ের সঙ্গে ধূমপান করাটা সে দেশের অনেকেরই নিত্য অভ্যাস। এ বিষয়ে গ্রিসের অ্যাথেন্স মেডিকেল স্কুলের কার্ডিওলজি বিভাগের এক গবেষণায় দেখা গেছে, চা কফির সঙ্গে ধূমপান হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়। গবেষকরা জানান, যারা একই সঙ্গে চা কফি এবং ধূমপান করেন তাদের ধমনীতে রক্ত সঞ্চালন বেশ বাধার মুখে পড়ে, রক্তনালীতে সংকোচন বেড়ে যায় এবং নালীতে রক্তের প্রবাহ বাধাপ্রাপ্ত হয়, যার নেতিবাচক প্রভাব পড়ে হৃদযন্ত্রে। অন্যদিকে সিগারেটের নিকোটিন এবং ক্যাফেইন একসঙ্গে মিলে হৃদস্পন্দনের গতি বাড়িয়ে দেয়। এতে করে হৃদযন্ত্রের উপর বাড়তি চাপ পড়ে, ফলে এর কার্যক্ষমতা দ্রুত কমে আসে। এছাড়া একসঙ্গে চা কফি এবং ধূমপান করাটা উচ্চ রক্তচাপেরও কারণ হতে পারে। Palash Khan, A T N news.